বলে একটা খেয়ে আছে।
এই যে আমরা পিঠা খাচ্ছি। আজকে পৌষ সংক্রান্তি, আমরা পৌষ সংক্রান্তিতে পিঠা খাই সবাই। দেখুন আপনারা খাবেন? এই দেখুন পিঠে খাচ্ছি। এ বাবাই আয়, পিঠে খাবি?
হ্যাঁ,
আয়,
আজকে তো হেভি মজা হবে খেতে।
এই নে পিঠে খা। ভালো লাগছে?
হ্যাঁ, থামো থামো, অনেক হ্যাঁ,
খাও। চলুন পিঠা কিভাবে বানাই দেখাচ্ছি। যাই।
থামাই নিয়ে যাও, টিকিটের কাজটা হয়ে যাবে।
এই দেখুন মা পিঠা বানাচ্ছে। এই যে চালের গুঁড়িটা এখানে গলিয়েছে, আর ওই যে পিঠা হচ্ছে।
পিঠে খাবে নাকি? আপনারা পিঠে খাইলে আসেন, যদি খাবেন
আপনারা যদি পিঠা খান তাহলে আসেন খেতে।
সবাইকে নিবেন তো না।
যে হয়ে গেছে পিঠা। আহ, পড়ে গেল পিঠাটা। এটার মধ্যে ভিজানো পিঠা হবে, এটা দুধ দিয়ে ভিজানো হয়।
আর একজন আইসে আবার। শোনা, তুমি কি পিঠা বানাইয়ে তোলো?
হ্যাঁ,
ও মা,
আমিও পিঠা বানাবো।
তাই?
আমাকে তো তুমি
না না না, তোমার পিঠা বানাইতে হবে না।
দেখুন কত সুন্দর পিঠাগুলো উঠছে।
পিঠা বানাবোই
হ্যাঁ,
অনেক সময়
তোর বাপের চাউল আনতে কথা যা, তার বানাই যা।
চাল আমার কাছে নাই, আমার বাবার কাছেও নাই।
আর তোমার বাবার কাছে আছে, তোমার বাবার কাছে টাকা আছে, চাউল আনতে কই। বলে আমি পিঠে বানাম, চাউল নিয়ে দাও।
এই যে তোমার যে দুধ আছে, এগুলো এটা ঢেলে দিলেই তো হয়ে যাবে।
কি?
এগুলো এটা মধ্যে ঢেলে দিলেই তো হয়ে যাবে। তাহলে তো রুটি রেডি। তাহলে রান্না হবে আর রুটি রেডি হয়ে যাবে।
এই পিঠেটা খেজুরের রস দিয়ে খেতে খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
আমাদের তো আর পয়সা নাই যে খেজুর রস কিনবো,
আমাদের তো পয়সা নেই খেজুরের রস কিনবো, তাই আমরা গুড় দিয়ে খাই, চিনি দিয়ে খাই,
আমরা শুধু শুধুই খাবো আজকে।
শুধু শুধুই খাই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে পিঠা খাওয়ার, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যাদের দেখাচ্ছে ওরা কি খাবে পিঠা?
হ্যাঁ,
ওরা কি খাবে? ওদের হোয়াটসঅ্যাপ করে পিঠা খাওয়ানো যাবে মনে হচ্ছে।
আর ভিডিওটাকে ভাইরাল করে দিবে,
যদি পিঠে খেতে চান কমেন্টে জানাবেন।
পোস্ট অফিসেও পাঠানো যাবে, পোস্ট অফিসে নেই।
আর তারপরে ভিডিওটাকে ভাইরাল করে দিবে।
হ্যাঁ, ভিডিওটাকে ভাইরাল করে দেবেন পিঠে খেতে চাইলে।
হুম,
আমার তো খুব ভালো লাগে এই পিঠেগুলো খেতে, খুব মজা লাগে।
আর তোমাদের যদি ভালো ভালো লেগে থাকে তাহলে জলদি জলদি এই ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্ট, আর তারপরে কমেন্ট আর।
টেস্টি, খুব ভালো পিঠেটা।
ওইটা।